আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা। প্রিয় দর্শক ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। alfurqan bangla চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আপনাদের সুস্বাস্থ্য নেক হায়াত কামনা করে আজকে আলোচনা শুরু করছি। অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন যে ফরজ নামাজের পরে এমন সহজ কিছু আমল আছে কি, যে আমলগুলি করলে শত্রুর শত্রুতা থেকে নিরাপদ থাকা যায়, মানসিক অশান্তি দূর হয়, কঠিন রোগ থেকে নিরাপদ থাকা যায় এবং একটি সুস্থ শান্তির জীবন লাভ করা যায়, এমন সহজ কিছু আমল আছে কি? আজকে এইরকম একটি সহজ আমলের কথা আপনাদেরকে বলবো, যে আমলটি কিভাবে করলে, কিভাবে করবেন, কখন করবেন, সেই নিয়ম অনুসরণ করে আপনি যদি আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে একটি সুস্থ শান্তির সুন্দর জীবন দান করবেন। সেই আমলটি কি? প্রথমত পাঁচ ওয়াক্ত নামাজের পরেই সে আমলটি করবেন, আর বিশেষ করে মাগরিবের নামাজের পরে আর ফজরের নামাজের পরে আমলটি অবশ্যই করবেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে সহজ যে আমলটি, সেটি হলো ফরজ নামাজের সালাম ফেরানোর সাথে সাথেই আপনি একবার পড়বেন আল্লাহু আকবার, তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এরপরে পড়বেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এরপরে পড়বেন আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। এরপরে ফজরের নামাজের পরে যদি পড়েন তাহলে এর সাথে পড়বেন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম, এটা তিনবার পড়বেন। এরপর পড়বেন রাব্বাল আরশিল আযীম আইয়াশফিনি, এটা পড়বেন। পড়ার পরে ফজরের নামাজের পরে যেহেতু আর কোনো সুন্নত নামাজ নেই, কাজেই আপনি এরপরে আয়াতুল কুরসি একবার পাঠ করবেন, সূরা ইখলাস তিনবার পাঠ করবেন, সূরা ফালাক কুল আউযু বিরাব্বিল ফালাক একবার, কুল আউযু বিরাব্বিন নাস একবার, এই সবগুলি একত্রে পাঠ করে আপনি নিজের শরীরে ফু দিবেন, হাতে ফু দিবেন, দিয়ে মুখ মুছে করবেন, মাথা মুছে করবেন, শরীরের যে যে জায়গায় আপনার হাত পৌঁছে সেখানে মাসে করবেন। একই নিয়মে মাগরিবের নামাজের ফরজ নামাজের পরে আপনি এই আমলটি করবেন। তবে মাগরিবের নামাজের ফরজের পরে যেহেতু দুই রাকাত সুন্নত আছে, কাজেই বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম, এই যে দোয়াটি, এটা পাঠ করেই আপনি আয়াতুল কুরসি এবং অন্যান্য ছোট ছোট সূরার তেলাওয়াত না করে আপনি দুই রাকাত সুন্নত পড়বেন। সুন্নত শেষ করে এরপর আয়াতুল কুরসি এবং অন্যান্য সূরাগুলি পড়বেন। কারণ যে নামাজের পরে সুন্নত নামাজ আছে সেই নামাজের মাঝখানে লম্বা বিরতি দেওয়া, তাসবিহ তাহলিল পরে লম্বা সময় কাটানো, এটা মাকরুহ। এই জন্য যে নামাজের পরে সুন্নত নামাজ আছে সেই নামাজের সুন্নত পড়ার আগে লম্বা তসবিহ তাহলিল সূরা কেরাত পড়া যাবে না, বরং সুন্নত শেষ করে পড়তে হবে। তো এই আমলটি আপনি ফজরের নামাজের পরে সকালে তিনবার করে পড়বেন এবং মাগরিবের নামাজের পরে সন্ধ্যার পরে এই আমলটি করবেন। আশা করি ইনশাআল্লাহ এই আমলের দ্বারা সকল প্রকার অনিষ্ট থেকে আপনি নিরাপদ থাকবেন। আপনি কঠিন কঠিন রোগ থেকে আল্লাহ পাক আপনাকে নিরাপদ রাখবেন। আপনার জীবনের ঘটে যাওয়া গুনাহগুলি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। একটি সুস্থ শান্তির জীবন আপনি লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। এই আমলটি জারি করুন, সকাল সন্ধ্যা অবশ্যই আমলটি করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে একটি শান্তির ফয়সালা করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।